দেখলি বেটা বিয়ে করলে জীবন থেকে সুখ শান্তি শুকিয়ে দিয়ে জীবনটা মরুভূমি হয়ে যাবে আমি বিয়ে না পড়াশোনাও করবি না বিয়েও করবি না তাহলে কি করবি আমি কৃষি কাজ করবো মানুষের আমি হাজিরে খাটবো তবু আমি পড়াশোনা করবো না তুই কৃষি কাজের মানুষের হাজিরে খাটবি তবু পড়াশোনা করবি না তোকে দেখে কৃষি কাজে কত ধানে কত চাল নেই এখন এই গোটা ভুট্টা খেতে ভুল দে

আমি কিন্তু সামনে বসবো পিছনে বসলে আমার মাথা ঘরে এই অটোওয়ালা আমার বউয়ের সঙ্গে কিন্তু আমিও সামনে বসবো হলে ভাড়া দিব না

অন্য কিছু থেকে পড়াশোনা করাই ভালো কেমন চাল তোকে বিয়ে দে বিয়ে করে বউর সঙ্গে ব্লগ বানাবিনা ঝগড়া না ওইসব করে নাকি লাখ লাখ টাকা ইনকাম করিস তুই ধরো পড়াশোনা জামা লাগে তাহলে বন্ধুরা দেখলেনি তো আপনারাও আপনাদের বাচ্চাদের ভালোভাবে বোঝান যে আজকের যুগে পড়াশোনাটা কতটা ইম্পর্টেন্ট আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করুন নাহলে কিন্তু আপনার এবং আপনার বন্ধু বান্ধবীর বাচ্চারাও এরকম হতে পারে